গাড়ির সাথে সংঘর্ষের জেরে ৬০ জন যাত্রী নিয়ে খাদে পড়ল বাস। বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত ৭, আহত অন্তত ২৫। ভুল লেন থেকে আসা একটি গাড়ির সঙ্গে সজোরে বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে যাত্রী সহ রাস্তার পাশে প্রায় ২০ ফুট গভীর খাদে ছিটকে পড়ে বাস। বাস এবং লরির মুখোমুখি সংঘর্ষে ৭ জনের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরপ্রদেশের আগ্রা এক্সপ্রেসওয়েতে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরো ২৫ জন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, রায়বাড়ি থেকে দিল্লি যাওয়ার পথে একটি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় যাত্রীবাহী বাসের। দুর্ঘটনার সময় বাসের মধ্যে ৬০ জন যাত্রী ছিলেন বলে জানা যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে গাড়িটি আগ্রা থেকে লখনৌ দিকে যাওয়ার সময় চালক ঘুমিয়ে পড়েছিল সম্ভবত, আর সেই কারণে এরকম ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে। উত্তরপ্রদেশে একটি লরি এবং বাসের সংঘর্ষে মৃত্যু হয়েছে ৭ জন যাত্রীর, গুরুতর আহত হয়েছেন আরো ২৫ জন। রবিবার ভোরে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়ে থেকে সেখানে আসছিল এবং এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে সেই লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে। রবিবার উসরাহার এলাকায় লখনৌ আগ্রা সড়কে একটি গাড়ির সঙ্গে একটি বাসের, যাত্রীবাহী বাসের সংঘর্ষ হয়। ওই সময় বাসে প্রায় ৬০ জন যাত্রী ছিলেন। যাত্রী সহ বাসটি খাদে ছিটকে পড়ে। ঘটনাস্থলে ৭ জনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় ২৫ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। রবিবার যাত্রীবাহী বাসটি রায়বাড়ি থেকে দিল্লির দিকে যাচ্ছিল। হঠাৎই ভুল লেন থেকে আসা একটি গাড়ির সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। আর সেই সংঘর্ষের অভিঘাতে যাত্রী সহ রাস্তার পাশে প্রায় ২০ ফুট গভীর খাদে ছিটকে পড়ে বাসটি। বাসের ৪ যাত্রীর মৃত্যু ঘটনাস্থলে হয়েছে। এখনো পর্যন্ত তাদের মধ্যে একজনকে শনাক্ত করা গিয়েছে, তার নাম এম প্রকাশ তিওয়ারি, বয়স ৫০ আনুমানিক। তিনি লখিমপুরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। অন্যদিকে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির ৩ সদস্যের। মৃতদের নাম মনু, তার মা ছন্দা দেবী এবং প্রসন্ন বলে জানা গেছে। মৃত ৩ জন একই পরিবারের সদস্য। এদিকে রাজস্থান থেকে কনৌজের তালগ্রামে ফিরছিলেন বলে জানা যাচ্ছে তারা। পুলিশ আধিকারিক সঞ্জয় কুমার জানাচ্ছেন যে সারা রাত গাড়ি চালিয়ে ক্লান্ত ছিলেন চালক, সম্ভবত তিনি ঘুমিয়ে পড়েছিলেন আর এ কারণে এরকম ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। যদিও বাসের এক যাত্রী মাধ্যমে যেটা জানা যাচ্ছে, বাস চালানোর সময় চালক মাঝে মাঝে মোবাইলে ব্যস্ত হয়ে পড়ছিলেন। যাত্রীদের বারণ সত্ত্বেও নাকি কান দেননি চালক। আর যাত্রীদের একাংশের মত, বাস চালকের ভুলেই এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। যদিও এ প্রসঙ্গে পুলিশ সূত্রে এখনো কিছু জানা যায়নি, তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।